আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Italy থেকে আমি সোবেলি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আমার এক পরাণপ্রিয় ভাই সার্বিয়া নিয়ে কিছু প্রশ্ন করেছে, জানতে চাচ্ছেন। তো এরকম হয়তো আপনারাও আছেন যারা কিন্তু যারা কিনা এই বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছেন কিন্তু জানতে পারেন না। তো আজকে আমি চেষ্টা করব এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য এবং ক্লিয়ার করার জন্য। চাইলে আপনি ভিডিওটি কন্টিনিউ দেখতে পারেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্য দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো ভাইয়া প্রশ্ন করেছেন, ভাইয়া আপনি বলেছেন সব কথার উত্তর দিবেন, ইনশাআল্লাহ যদি আমার জানা থাকে আমি আপনাকে উত্তর দেব। তাহলে আমাকে একটু বলেন তো ভাই, সার্বিয়াতে আমি যখন কোম্পানিতে কাজ করব তখন কোম্পানির গাড়ি আমাকে কাজে নিয়ে যাবে নাকি নিজের টাকা দিয়ে গাড়িতে যেতে হবে? হুম অ্যাকচুয়ালি যদি আপনাকে কোম্পানি আপনাকে সেখানে কাজে নিয়ে যায়, মানে আপনি বৈধভাবে visa নিয়ে কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানি আপনাকে কাজে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি মনে রাখবেন যেই কোনো দেশেই হোক না কেন, যেই কোনো দেশেই হোক না কেন আপনাকে যেহেতু visa দিয়ে তারা নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে থাকার জন্য জায়গা দিবে, তারা থাকার জন্য জায়গা দিবে। তবে এখানে আরেকটা কথা হলো, যদি আপনার কোম্পানি থেকে যেখানে কাজ করবেন সেই কোম্পানি থেকে যদি আপনার থাকার জায়গা হাউস যদি অনেক দূরে হয়ে থাকে, সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে বাসে করে নিয়ে যাবে এবং বাসে করে কোম্পানিতে নিয়ে আসবে। এখন এখানে আরো একটা কথা রয়েছে, এটা যদি আপনাদের প্রশ্ন না, তারপর আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিই। অনেক কোম্পানিতে আছে যে আপনার খাবারের টাকাটা পর্যন্ত দিয়ে দিবে, আপনাকে রান্না করে খেতে হবে। আবার অনেক কোম্পানিতে আছে যদি বড় কোনো কোম্পানি হয় সেই ক্ষেত্রে বাউসি আছে, প্রতিদিন আপনাদেরকে প্রতিবেলা আপনাদেরকে খাওয়াবে। কথা বুঝতে পারছেন তো? আশা করি বুঝতে পেরেছেন। এবং আরও একটি বিষয় আপনি জানতে চেয়েছেন, আর সেই দেশে ডিউটিতে গেলে ঘুম থেকে কয়টা বাজে উঠতে হয়? আপনি কয়টা বাজে ঘুম থেকে উঠবেন, উঠতে হবে, এটা একমাত্র ডিপেন্ড করে হলো কোম্পানির উপরে। একমাত্র ডিপেন্ড করা হলো কোম্পানির উপরে। কোম্পানিকে আপনাকে সকাল পাঁচটা থেকে ডিউটি দিবে না ছয়টা না সাতটা না আটটা না নয়টা না দশটা থেকে, সেটা একমাত্র জানে কোম্পানি। এটা আমরা বলতে পারবো না এবং আমার মতো কেউ বলতে পারবে না যে আপনার ডিউটি কয়টা থেকে হবে এবং ঘুম থেকে আপনাকে কয়টা বাজে উঠতে হবে। সাধারণত আমি জানি যে সর্বোচ্চ বেসিক ডিউটি মানে বেসিক কাজ হয় হলো গিয়া আপনার আট ঘন্টা। আট ঘন্টার পরে যদি আপনি অতিক্রম কোনো ডিউটি করেন সেই ক্ষেত্রে আপনাকে তারা ওভারটাইম হিসাবে আপনাকে টাকা দিয়ে দিবে। আমি সর্বশেষ আরও একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে আপনি যেহেতু বৈধ পথে যাবেন, আপনাকে কোম্পানি বৈধ পথে নিয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনাকে যে ওয়ার্ক পারমিট দিবে, যে কাজের যে কন্ট্রাক্ট পেপারে যে আপনাকে কত ঘন্টা ডিউটি করতে হবে, কয়টা বাজে আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি এবং কত টাকা মাসিক বেতন, বেসিক ডিউটির পরে আপনার কত ঘন্টা ওভার টাইম, ওভার টাইমের ঘন্টা কত করে দেওয়া হবে, এই সকল কিন্তু লেখা থাকে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা চাইলে কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য, আবার বুঝিয়ে বলার জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই চাই আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।